ইসরায়েল এবং ইরান সংঘাত, যুদ্ধ চলছে। আসলেই কি ইরান ইসরায়েলকে মিশে দিতে পারবে? ইসরায়েলকে মিশে দেওয়ার জন্য এরা ইরান বলছে যে তাদেরকে মানচিত্র থেকে মিশে দেওয়া হবে। আসলেই কি পারবে? প্রিয় দর্শক, এই ইসরায়েল জাতি একদিন ধ্বংস হবে, ঘোষণা আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। কুল্লামা আওকাদু নারাল লিল হারবি আতফা আল্লাহ। যখনই এই ইসরায়েল জাতি যখনই যুদ্ধের জন্য আগুন প্রজ্বলিত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তা নিভিয়ে দেবেন, অর্থাৎ তাদেরকে পরাস্ত করবে। এটাই স্পষ্ট, তারা বিজয় পরাজয় হবে। বিশ্বনবী বলেছেন, তোমরা এই ইহুদি ইসরায়েলদের সঙ্গে লড়ো, সংঘাত করো, তোমরা তাদেরকে হত্যা করো, লড়াই করবে, করতে করতে এমন পরিস্থিতি হয়ে যাবে যে ইহুদি জাতিরা গাছের নিচে গিয়ে, পাথরের পাশে গিয়ে তারা লুকিয়ে থাকবে। ওই গাছ পাথর বলবে যে আমার পেছনে ইহুদি আছে, ইসরায়েল আছে, তাদেরকে হত্যা করে দাও। এইভাবে তাদেরকে হত্যা করে দেওয়া হবে। সুতরাং এখান থেকে স্পষ্ট তারা ধ্বংস হবে, তারা মিশে যাবে, একদিন না একদিন ইসরায়েল মিশে যাবে। এখন এই ইরানের হাতেই মিশে যাবে কিনা এটা সঠিকভাবে আমরা বলতে পারবো না। শিয়াপন্থীভাবে যদি তারা শিয়া প্রভাবকে সামনে নিয়ে, রাজনৈতিক দম্ভকে সামনে নিয়ে এবং যদি তারা নিজের প্রভাব সারা বিশ্বে ফেলার লক্ষ্যে যদি এরকম তারা যদি জেহাদ করে, ইরানরা যদি জেহাদ করে, তাহলে আমরা বলতে পারি যে না, এটা সম্ভব না। আর যদি আল্লাহ রব্বুল আলামিনের কালেমাকে উঁচু করার জন্য, মোমেন মুসলমানদের ঐক্যতার জন্য যদি তারা জেহাদ করে, তাহলে আশা করা যায় যে তারা ইরান, এই ইরানবাসীদের কাছেই এই ইসরায়েল মিশে যাবে, ধ্বংস হয়ে যাবে, এটাই নিশ্চিত।